খুলে দে চশমাটা, খুলে দে। তোর চশমাটা পছন্দ হয়েছে বোধহয়।
চশমাটা এবার খুলবে।
চশমা খুলতে চাইছো কেন?
তোমার নিয়ে যাই।
কেন?
খেয়েছে, এক্ষুনি মুখে বমি করে দেবে কিন্তু।
ও না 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 না, মুখের মধ্যে বমি করে দিও না বাবা।
এটা খুব ভয় পাচ্ছিল, এটা আমি এটাকে ভয়টাকে
এখন অব্দি সায়ক এসে পৌঁছাতে পেরেছে, কিন্তু
হ্যাঁ, আরো দুজন পার্কিং করছে।
তো আমরা আমি দর্শককে জিজ্ঞেস করছিলাম যে গেস করুন আর বলুন কে কে আসছে। এই যে বড়লোকিয়া গেম শোর
বড়লোকিয়া গেমস আজকে রূপসাদির বাড়িতে
হোস্ট, এক নম্বর হোস্ট, দু নম্বর হোস্ট আর ডিরেক্টর, ডিওপি কেউ এখন অব্দি এসে পৌঁছায়নি। এরকম জমজমাট একটা বৃষ্টির দিনে সবাই নিচে ওয়েট করছে, আসছে। আপাতত সায়ক বিরিয়ানি খাচ্ছে চিকেন দিয়ে।
একদম ফ্রিতে খেতে দিয়েছে, ঝাঁপিয়ে পড়ে খেতে বসে পড়েছি আমি।
ফ্রিতে খেতে দিইনি, সোনার রূপো দেবে বলেছে।
তা বিনিময়ে কি?
চোর আর পুলিশ এসছে বাড়িতে আমাদের।
কি করবো আমি তো মাথা নিয়ে আসবো না আমি।
এক কোমর বৃষ্টি নিয়ে এসছে অনন্যা, সুকান্ত, সায়ক।
তুমি বললে কলকাতা ভেসে গেছে, হাওড়াও তো ভেসে গেছে।
অ্যাকচুয়ালি হাওড়ায় ভেসেছে আমি জানি।
আমি অ্যাকচুয়ালি ওটাই বলতে চেয়েছিলাম, কিন্তু ইনডিরেক্টলি বলতে পারিনি।
হ্যাঁ, আমার তাই মনে হয়েছিল।
ইনডাইরেক্টলি বলছি কলকাতা তো ভেসে গেছে।
অ্যাকচুয়ালি এখানটাই ঘটি ঘটি বেশি থাকে,
তোরাও কি আগে তার করুক না করুক এক্ষুনি খেয়েছে, বমি করতে পারে।
বসে আছে একদম। এখানে বসো।
প্লিজ অনন্যা মাথা থেকে টুপিটা
পুলিশ এসে এসেছে তোমাদের বাড়িতে ইন্সপেকশন করতে।
কেমন কোথায় বসেছো বোমা? এটা কে?
আমি প্রথমবার রূপসাথীর বাচ্চাকে দেখলাম।
তো আজকে আমরা এসে গেছি রূপসা সায়নের বাড়িতে। হ্যালো, তোমরা কি একই রকমের জামা পরেছো?
ইয়েস,
কতটা
ও, আমি তাই বলছি, দুটো ছেলে ছেলে
ইয়েস।
এই জায়গায় আমরা ছবি তুলিনি কিন্তু এখনো অবধি।
একই লাগছে।
ডিরেক্টর যেখানে টুপি পরে।
হাবিলদার লাগে।
ডিরেক্টরের কেউ চেয়ার তো আমায় দেয়নি, আমার কিছু একটা তো বোঝাতে হবে আমি ভাই অন্য।
চলো চলো যাই।
চলো যাই। আমার বরকে দেখো লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছে।
রেডি?
নেগেটিভ লিড, দেন সুন্দর সময়, বিয়ে, দেন একদম পারফেক্ট টাইমে একটা ছোট্ট বেবি, সবকিছু একদম লাইফটা সুন্দর সাজানো গোছানো।
হতে পেরেছি সেটা ছিল না, সেটা আস্তে আস্তে হয়েছে। বাট টাচউড, মানে জানিস তো আমার বাড়ি ফ্ল্যাট এগুলো আগে থেকে ছিল। এখনো আমাদের চলছে এপিসোড লাস্ট রাউন্ড। ওরা কি সমস্ত চুরি টুরি করছে। এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে রাত। আমার ছেলেও এখন অবধি জেগে, ছেলেও একটু হালকা করে গেস্ট অ্যাপিয়ারেন্স দিয়ে এসছে, বাট মজা হচ্ছে।
ভাউচার
বুঝে নাও গিফট গুলো। শপকাটের গিফট ভাউচার পেয়ে যাচ্ছ, স্মাইলের গিফট ভাউচার পেয়ে যাচ্ছ।
ভাউচার
এই যে দুখানা
এই তো দাঁতই গজায়নি।
দুখানা বেরিয়েছে দাঁত।
এটা হচ্ছে তুমি তোমায় সাজাবো যতনে twenty four carat gold plated jewellery পেয়ে।
ও হো হো, thank you so much.
আর পেলে হচ্ছে তুমি আকাঙ্ক্ষা হার্বালস এর এই গিফট হ্যাম্পারটা।
আহা, নিজেকে কেমন লাগছে রে।
আর তারপরে তুমি পেলে হচ্ছে জোয়ারদার শাড়ি হাউসের একটা শাড়ি।
শাড়িটা খুলে দেখিয়ে দে।
ঠিক আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গিফট।
এটা এপিসোডে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, ও বুঝে নিচ্ছে কিন্তু,
দুগাই, তুমি কিন্তু বুঝে বুঝে দেখছো সব।
আর ও একটা পেয়েছে।
একটা হেভি কমপ্লিমেন্ট দিয়েছে।
মাছ আপনারাও বড়লোকিয়া গেম শো খেলুন, যদি আপনাদেরকে নেয়, যদি আপনারা বড়লোক হতে চান তাহলে অ্যাপ্লাই করুন। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।
টাটা।